ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা ইয়ামিন হক ববি 2010 সালে খোঁজো the search ছবির মাধ্যমে ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রাখেন তিনি। অল্প সময়ের মধ্যেই চলচ্চিত্রের একজন হিসেবে মেলে ধরতে সক্ষম হন তিনি। সম্প্রতি অস্ট্রেলিয়া সফর শেষে দেশে ফিরেছেন ববি। ফেরার পরেই তিনি ব্যস্ত হয়ে পড়েছেন বদিউল আলম খোকন পরিচালিত নতুন সিনেমা তছনছের শুটিং নিয়ে। এতে তার সহশিল্পী আছেন প্রযোজক মুন্না খান, আরও আছেন খল অভিনেতা মিশা সওদাগর, দীপা খন্দকার ও জয়রাজ প্রমুখ। এদিকে গণমাধ্যমে প্রচার হয়েছে জনপ্রিয় অভিনেত্রী নাকি গোপনে বিয়ে করেছেন। যদিও তিনি বলেছেন বর্তমানে ব্যক্তি জীবন নয়, মনোযোগ তার পুরোপুরি কাজের দিকে। অথচ সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে গুঞ্জন শুরু হয়েছে বিয়ে করেছেন ববি। দীর্ঘদিনের প্রযোজক সাকিব সনেটের সঙ্গে সম্পর্কে থাকার পরও অবশেষে গোপনে বিয়ে করেন মির্জা আবুল বাশার মামুন নামে এক ব্যবসায়ীকে। সম্প্রতি সামাজিক মাধ্যমে এমন খবর ছড়িয়ে পড়লে ববি উড়িয়ে দেন সে কথা। অভিনেত্রী বলেছেন সবই গুজব। ব্যবসায়ী মির্জা আবুল বাশার মামুনের সঙ্গে ববির সম্পর্ক নিয়েও কথা ছড়িয়ে পড়ে। এমনকি ওই ব্যবসায়ী পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর তাকে ববির কথিত স্বামী হিসেবে উল্লেখ করা হয় কয়েকটি সংবাদে। এ প্রসঙ্গে ববি বলেন, ওসব খবর পুরোপুরি মিথ্যা। আমি যদি এসব নিয়ে কথা বলি তাহলে তারা আরও প্রচার পাবে। ওই ব্যক্তির সঙ্গে কেবল রেস্টুরেন্টে ব্যবসা নিয়ে আলোচনা হয়েছিল, এর বাইরে কিছু না। আবার কেউ আমার নাম ব্যবহার করে অপপ্রচার করলে আইনগত ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন অভিনেত্রী।